দীঘা থেকে করিমপুর যাওয়া একটি বাস থেকে চক্ষু চড়ক গাছ হওয়া গাঁজা বাজেয়াপ্ত করল পুলিশ। সেই সঙ্গে চারজনকে গ্রেপ্তারও করেছে। কৃষ্ণনগর করিমপুর সড়কের চাপড়া এলমনগরে ঠিক কী হয়েছে, কত লক্ষাধিক টাকার গাঁজা উদ্ধার হলো শোনাবো। আধিকারিক কৃষ্ণেন্দু গোস্বামীর বক্তব্য আমরা শোনাবো। ধৃতদের বাড়ি কোথায় জানতে দেখুন এই প্রতিবেদন। আর এ নিয়েই Aajkal Agami বিশেষ প্রতিবেদন। বাস থেকে চক্ষু চড়ক গাছ হওয়া গাঁজা বাজেয়াপ্ত করল পুলিশ, ধৃত ৪।
আর্টিকেলস জাস্ট লাইক গাঁজা, এটা পাচার হবে সেই খবরের ভিত্তিতে চাপড়া থানার অফিসার আর আমাদের ডিএসপি আইইউসি ম্যাডামের নেতৃত্বে চাপড়া এলএম নগরে পুলিশ একটা রেড কন্ডাক্ট করে এবং নীলুচণ্ডী নামক বাস, যেটা দীঘা টু করিমপুর, করিমপুর বাউন্ড, করিমপুরের দিকে যাচ্ছিল, ওই বাসকে আটক করে এবং তারপরে বাসকে আটক করার পর সার্চ করলে বাস থেকে 5টি বস্তা উদ্ধার হয়, যার ওপরের দিকে বাদামি কালারের বাদাম ছিল, কিন্তু ওগুলো সার্চ করলে ওর ভেতরে প্রায় 140 কেজি মতন গাঁজা উদ্ধার হয় ওই 5টা বস্তা থেকে। সাবসিকুয়েন্টলি পুলিশ ওই গাঁজা 140 কেজি সিজ করে এবং ওই যারা ইনভলভ আছে চারজন ব্যক্তি, ইসরাফিল মণ্ডল শ্রীরামপুর থানা ডোমকল, সাধু মণ্ডল ডোমকলবাড়ি, অভিজিৎ বিশ্বাস করিমপুর, রথিন কুণ্ডু মহামায়াপল্লী করিমপুর, ওদেরকে অ্যারেস্ট করে এবং তার সাথে বাস ও ওদের কিছু ফোন পুলিশ সিজ করেছে। ওটা তো চলছে, তদন্ত চলছে, ওটা জানিয়ে দেওয়া হবে। এটা করিমপুরের দিকে যাচ্ছিল দীঘাগামী বাস, এবার কোথা থেকে কোথায় পাচারের উদ্দেশ্যে কীভাবে নিয়ে যাচ্ছিল এটা ওদেরকে আমরা পুলিশ রিমান্ডে নিয়ে তারপরে সত্যটা উদ্ঘাটন করা হবে। গ্রেপ্তার হয়েছে।
নামগুলো একটু বলবেন?
ইসরাফিল মণ্ডল, ওর বাড়ি হচ্ছে ডোমকল থানা।